বন্ধুরা, NID card থাকা সত্ত্বেও ভোট দিতে পারবে না যে সকল নাগরিক, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনার voter আইডি কার্ড থাকতেও ভোট দিতে পারবেন না। কেন voter আইডি কার্ড থাকা সত্ত্বেও ভোট দিতে পারবেন না সেটা যদি জানতে চান তাহলে ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার voter আইডি কার্ড থাকা সত্ত্বেও কেন ভোট দিতে পারবেন না। ওকে, তো এক নম্বরে যে বিষয়টা, কেন আপনি voter আইডি কার্ড থাকা সত্ত্বেও ভোট দিতে পারবেন না। যদি আপনার নাম ভোটার লিস্টে না থাকে, অর্থাৎ আপনি ভোটার হয়েছেন, voter আইডি কার্ড হাতে পেয়েছেন, কিন্তু ভোটার লিস্টে আপনার নাম আসেনি, সেক্ষেত্রে আপনি আপনার কেন্দ্রে যেয়ে ভোট দিতে পারবেন না। কেননা আপনি যখন ভোট দিতে যাবেন ভোট কেন্দ্রে, তখন আপনার নামটা ভোটার লিস্টে খোঁজাখুঁজি করবে, যখন না পাবে তখন কিন্তু আপনাকে তারা নেগেটিভভাবে নিয়ে নেবে, তখন আপনাকে আর ভোট দিতে দেওয়া হবে না। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। তো দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে, আপনি যদি ডাবল ভোটার হয়ে থাকেন, অর্থাৎ আপনি দ্বিতীয়বার ভোটার হয়েছেন, যেমন ধরুন আপনি দুই হাজার আঠারো সালে একবার ভোটার হয়েছেন বা আপনার আইডি কার্ডটি হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তারপর আপনি দ্বিতীয়বার ভোটার হয়েছেন, সেক্ষেত্রে আপনি ভোট দিতে পারবেন না, কেননা আপনার দুটো NID কার্ড লক করে দেওয়া হবে। যদি আপনি আপনার এনআইডি কার্ডটি অ্যাক্টিভ না করেন তাহলে আপনি ভোট দিতে পারবেন না। তো এনআইডি কার্ডটি অ্যাক্টিভ করার জন্য আপনার এলাকায় যে নির্বাচন কমিশনার অফিস আছে সেখানে অরিজিনাল কাগজপত্র জমা দেবেন, তাহলে আপনার এনআইডি কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে, তখন আপনি ভোট দিতে পারবেন। তো তিন নম্বরে যে বিষয়টির কারণে আপনি ভোট দিতে পারবেন না সেটা হচ্ছে আপনার NID card যদি অনলাইনে লক থাকে। অনেকেরই ভোটার হওয়ার পর বিভিন্ন কারণে ভোটার আইডি কার্ডটা লক হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ভোট দিতে পারবেন না। সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার এলাকায় নির্বাচন কমিশনার অফিসে গিয়ে আপনার অরিজিনাল কাগজপত্র জমা দেবেন, তারপর তাদেরকে জানাবেন, তখন আপনার এনআইডি কার্ডটি তারা অ্যাক্টিভ করে দেবে, তারপর আপনি ভোট দিতে পারবেন। এই ছিল তিন নম্বর বিষয়। এরপর চার নম্বর বিষয়টি হচ্ছে, আপনার যদি বয়স কম হয়ে থাকে, অনেকেই আছে আঠারো বছর হয়ে যাওয়ার আগেই ভোটার হয়ে যায়, যেমন ধরুন সতেরো বছর নয় মাস বা আট মাস এরকম হয়েছে, তারা কিন্তু তখন ভোটার হয়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু ভোট দিতে পারবে না। আর একটা বিষয় হচ্ছে, আপনি জায়গা চেঞ্জ করলে ভোট দিতে পারবেন না। যেমন ধরুন আপনি আগে শহরে ভোটার ছিলেন, এখন গ্রামে চলে এসেছেন, তো এখন কি করছেন, আপনার ভোটার আইডি কার্ডটি এলাকায় অ্যাক্টিভ করার জন্য আপনার এলাকার নির্বাচন কমিশনার অফিসে কাগজপত্র জমা দিয়েছেন, তারা কিন্তু আপনার এনআইডি কার্ডটি অ্যাক্টিভ করার সুযোগ পায়নি, সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ডটি অনলাইনে দেওয়া হয়নি, তাই আপনি সেজন্য ভোট দিতে পারবেন না। তাই অবশ্যই ভোট দেওয়ার আগে যাচাই করে নেবেন যে আপনার এনআইডি কার্ডটি আপনার এলাকায় অ্যাক্টিভ আছে কিনা। যদি যাচাই না করে ভুলবশত আপনি ভোট কেন্দ্রে গিয়েছেন ভোট দিতে, তখন দেখা গেছে আপনার নামটি ভোটার লিস্টে আসেনি, সেক্ষেত্রে আপনি ভোট দিতে পারবেন না। তো এই ছিল চারটি বিষয়। আশা করি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন যে আপনি কি কি কারণে ভোট দিতে পারবেন না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।